আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমার ভাইয়ের মেয়ের গায়ে হলুদ। তো পুরো গায়ে হলুদের অনুষ্ঠানে কি কি থাকছে না থাকছে সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছেন হলুদ বাটার প্রিপারেশন চলছে। যিনি হলুদ বাটবেন তিনি এই যে তার কাপড়ের মধ্যে এই পান মিষ্টি এগুলো রেখে দিলেন। যিনি হলুদ বাটতেছেন তিনি চিটাগংয়ের মানুষ, তো জানি না এটা তাদের নিয়ম কিনা। দেখতেই পাচ্ছেন হলুদ বাটাবাটি শুরু হয়ে গেছে। যিনি হলুদ বাটছেন তিনি নাকি কথা বলতে পারবেন না হলুদ বাটার সময়। তো এই ফাঁকে আমি আবার একটু পায়েস খেয়ে নিচ্ছিলাম, কারণ ঈদের সময় আমি থাকতে পারিনি। ভাবি আবার ফ্রিজে পায়েস রেখে দিয়েছিল, সেটা খেয়ে নিলাম। আর এই যে হলুদ বাটা প্রায় শেষের দিকে, এখন আবার সমস্ত ফলমূল কাটতে হবে। এদিকে দেখুন বাড়ির বাচ্চারা কিন্তু খুব আনন্দ করতেছে। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে, খুবই মেধাবী, খুবই ট্যালেন্ট হয়েছে আল্লাহর রহমতে, মাশাল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর এই যে এখন এই ফলমূলগুলো কাটা হবে। আর এই যে বাচ্চারা খেলাধুলা করতেছে, দেখুন কত মজা করতেছে। বিয়ে বাড়িতে আসলে বাচ্চারা কিন্তু অনেক মজা করে। এই যে দেখুন কি সুন্দর বসে আছে ওরা, কতগুলা চেয়ারের মধ্যে বসে আছে। বিয়ে বাড়িতে কিন্তু বাচ্চারাই বেশি মজা করে, আমরা তো এখন বুড়ো হয়ে গেছি আর কি, কি আর করার, ওরাই তো অনেক বেশি মজা করবে। এই যে এগুলো এখন কাটা হবে। আর এটা হচ্ছে আমার বড় ভাইয়ের একমাত্র মেয়ে, ওর সাথে একটু দুষ্টামি করছিলাম আর কি। আর এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের ছোট মেয়ে। আমাদের বাড়িতে বলতে পারেন মেয়েই বেশি ছেলের থেকে। তো আমি আবার তিন ভাইয়ের এক বোন ছিলাম, আবার আমার ভাইদের আবার মেয়েই বেশি। যাক আলহামদুলিল্লাহ, মেয়ে হলে আল্লাহ তাআলা খুশি হয়, এটাই অনেক আলহামদুলিল্লাহ। তো এই যে সব কিছু কিন্তু সাজানো হচ্ছে, গায়ে হলুদের জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এগুলা কিন্তু অনেক মানে ক্রিয়েটিভিটির কাজ আর কি, অনেক কঠিন কাজ আমার কাছে মনে হয়, কারণ আমার খুব একটা ক্রিয়েটিভিটি নাই, যার কারণে আমি শুধু ভিডিও করছিলাম আর সবাই কাজ করছিল, দেখতে পাচ্ছেন। আর আমি আসলে অসুস্থও ছিলাম, যার কারণে আমি ওদের সাথে হাতে হাত লাগাতে পারিনি। যাই হোক, এই যে গায়ে হলুদের যে কন্যা, কন্যাটিকে নিয়ে যাওয়া হচ্ছে।
আসলে মেয়ে মানুষ খুব দ্রুতই বড় হয়ে যায়। সেদিন হইতে দেখছি আর কি, নিজের হাতে কোলে পিঠে করে মানুষ করলাম, এত তাড়াতাড়ি বড় হয়ে গেল, বিয়েও হয়ে যাচ্ছে। মানে ভাবতে অবাক লাগে, মনে হয় সেদিন হইতে দেখলাম, তো সেই মেয়েটার আজকে বিয়ে। যাই হোক, আল্লাহ তাআলার কাছে অনেক বেশি দোয়া করি, আল্লাহর রহমতে যেন ওরা ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, এটুকুই শুধু আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে চাই। তো এই যে সবাই কিন্তু খুব মজা করে আনন্দ করে ওকে স্টেজে নিয়ে আসলো। এখন এক এক করে সবাই ওকে হলুদ দিবে। তো দেখতে পাচ্ছেন বাড়ি ভর্তি কিন্তু অনেক মানুষ। তো আমার ভাইয়ের মেয়েরা, বোনের মেয়েরা কিন্তু এখানে সব কিছু রেডি করছে আর কি হলুদ দেওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন। মেয়েও কিন্তু খুব খুশি, আর ও কিন্তু ওর সাজ নিজেই সেজেছে। ও খুব ভালো করে সাজতেও পারে, সুন্দর লাগছিল আর কি, মাশাল্লাহ, ওকে অনেক বেশি সুন্দর লাগছিল। তো এই যে এখানে সব চাচার দল আর কি, এটাও চাচা, এই যে এটা হচ্ছে ভাই, এটা ভাই, ওই যে ওইটা চাচা, তো ওই যে ওইটা ফুপু, তারপরে আরও অনেকেই আছে আর কি। মেয়ের মেয়ের কথা বললাম আর কি, মেয়ের চাচা ফুপুদের কথা বললাম। যাই হোক, ওকে কিন্তু দারুণ লাগছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছে। আর সব কিছু সাজানো গোছানো কিন্তু খুবই সুন্দর হয়েছিল। যারা করেছে আসলে ওরা অনেক ভালো কাজগুলো করতে পেরেছে, ওদেরকে অনেক ধন্যবাদ। বিশেষ করে মিলি, জান্নাত, আমাদের তাইবা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে সব কিছু কাজগুলো করার জন্য। অনেক পরিশ্রম করেছে ওরা এই বিয়েতে। এই যেটা হচ্ছে জান্নাত, আর ওই যেটা হচ্ছে আমার চাচাতো বোনের মেয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই আর ভাইয়ের বউ, যাদের মেয়ে আর কি, তাদের প্রথম মেয়ের বিয়ে, তো হলুদ দিবে, হলুদ দেওয়ার জন্য রেডি রেডি আছেন।
প্রথমে মেয়ের বাবা মাকে নাকি দিতে হয় হলুদ, সেজন্য ভাই আর ভাবি প্রথম তাদের মেয়েকে হলুদ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এরপরে একে একে সবাই দিবে, এটা চলতেই থাকবে, অনেক লম্বা লাইন। দেখতে থাকুন আর আপনারা এনজয় করতে থাকুন গ্রামের বিয়েতে কিভাবে হলুদের অনুষ্ঠান করা হয়। এখন কিন্তু ছবি তোলা হচ্ছে, তাই চিন্তা করি মেয়েরা কিন্তু বেশি দিন ঘরে থাকে না, চোখের পলকেই বড় হয়ে যায়, আবার বিয়েও দিয়ে দিতে হয়। মেয়ের বাবা মায়ের জন্য এটা খুবই কষ্টের, কত কষ্ট করে লালন পালন করে আবার অন্যের ঘরে বিয়ে দিয়ে দিতে হয়, এটা কিন্তু অনেক কষ্টের, অনেক কষ্টের।
হলুদ দেওয়ার পাশাপাশি সবাইকে একটু দেখিয়ে দিলাম সবাই কি করছে না করছে। এখানে কিন্তু অনেক মানুষ আছে।
এখন হলুদ দিবে হচ্ছে মেয়ের বড় ভাই, মানে মেয়ের চাচাতো ভাই আর কি। এই একটাই ভাই, মানে ওরা ওরা বাপ চাচাদের মধ্যে চার বোন, ওদের একটাই ভাই। তো ওদের ভাই এখন ওকে হলুদ দিবে আর কি। আর এই যে পাশে এটা হচ্ছে আমার চাচাতো ভাই, মানে ওর চাচা হয়, ছোট চাচা সবার। তো ওরা দুইজন মিলে হলুদ দিচ্ছে। ওরা দুইজনে কিন্তু একসাথে ছোটবেলার থেকেই পড়াশোনা করে, আড়াই মাসের ছোট বড়। তো হলুদও একসাথেই দিচ্ছে ওরা। তো দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, একটা হচ্ছে আমার চাচার ছেলে। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেয়ের একমাত্র ফুপ্পি। আর পাশে যে ছোট্ট মেয়েটাকে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমার ছোট ভাইয়ের একমাত্র মেয়ে আর কি। ও আমার সাথে হলুদ দিবে, ছবি তোলার জন্য কান্নাকাটি করছিল। তো দেখেন তো কার বিয়ে, মনে হচ্ছে কিন্তু ছোটটারই বিয়ে। দেখতে পাচ্ছেন লাল টুকটুকে শাড়ি পরেছে, আবার হাত, কানে, গলায় সব কিছু দিয়েছে। সেজে গুজে একদম বোনের সাথে মনে হয় দুইজনের একসাথেই বিয়ে হবে, সেরকম অবস্থা আর কি। তো আমার হলুদ দেওয়া টেওয়া শেষ। আমি অসুস্থ ছিলাম, শরীর ভালো ছিল না, সাজুগুজু করতে পারিনি। তো এটা হচ্ছে ওর আঙ্কেল হয় আর কি, আমার ভাইয়ার ফ্রেন্ড। তো উনি ওকে হলুদ দিয়ে দিচ্ছেন। এখন দিচ্ছে হচ্ছে আমার চাচা চাচি, মানে ওর হচ্ছে দাদা দাদি হয় আর কি। তো ওনারা হলুদ দিচ্ছেন। একে একে এখন সবাই চলে আসবেন, এখন শুধু এগুলোই চলতে থাকবে। এই যেটা হচ্ছে মেয়ের ছোট চাচা আর চাচি হলুদ দিচ্ছে এখন। ওরা বাপ চাচারা তিন ভাই আর আমি একাই ফুপু আর কি ওদের। তো এই যে আমার বড় ভাই, আগেরটা ছিল আমার ছোট ভাই। তো আমার বড় ভাই ভাবি এখন হলুদ দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এখন দিচ্ছে মেয়ের দুই চাচা আর কি, আমার ফুফাতো ভাই একটা আর একটা আমার চাচাতো ভাই।
ওরা নিজেরাও কিন্তু আপন চাচাতো ভাই। আর এখন হলুদ দিচ্ছে বিচ্ছু বাহিনী, বাড়ির সব ছোট সদস্যরা, ওর বোন হয়। আর ওর বাম পাশে যে, সেটা হচ্ছে ওর ফুপি হয়, মানে আমার চাচাতো বোন। তো কেমন লাগলো আপনাদের পুরো অনুষ্ঠানটা? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভাইয়ের মেয়ের জন্য সবাই খুব খুব বেশি দোয়া করবেন। আর বেশি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।